খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান শেখের বাড়িতে সিসিটিভি লাগালো পুলিশ। মঙ্গলবার বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ ছিল, তৃণমূল নেতার বাড়িতে কাদের আনাগোনা আছে, কারা আসছেন এবং যাচ্ছেন, সবার গতিবিধি নজর রাখার জন্য সিসিটিভি ইনস্টল করতে হবে। সেই নির্দেশ মাফিক মঙ্গলবার রাতেই পলাতক শাহজাহানের বাড়িতে সিসি ক্যামেরা বসিয়েছে পুলিশ। সূত্রের খবর, মোট তিনটি সিসি ক্যামেরা লাগানো হয়েছে। গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেয় ইডির পাঁচ সদস্যের একটি দল। তদন্তকারী সংস্থার সূত্রের খবর, রেশন দুর্নীতি কাণ্ডের সূত্র ধরে শাহজাহানের বাড়িতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন ইডি আধিকারিকেরা। গ্রামবাসীদের হাতে বেধড়ক মার খাওয়ার অভিযোগ ওঠে। তিনজন আধিকারিককে হাসপাতালে ভর্তি করাতে হয়, একজন গুরুতর চোট পান। ওই দিন বাড়িতে গিয়ে শাহজাহানের দেখা মেলেনি। ইডির দাবি, শাহজাহানের বাড়ির সামনে জড়ো হয়েছিলেন 800 থেকে 1000 লোক। অন্যদিকে শাহজাহানের এখনো খোঁজ মেলেনি। এই ঘটনায় সন্দেশখালী ন্যাজাট থানায় পরপর তিনটি এফআইআর দায়ের করা হয়। ইডি একটি এফআইআর দায়ের করে, একটি এফআইআর করা হয় পুলিশের তরফে স্বপ্রণোদিত হয়ে। এছাড়া ইডি আধিকারিকদের বিরুদ্ধে মহিলা এবং শিশুদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে একটি এফআইআর দায়ের করা হয় একই থানায়। মঙ্গলবার আদালতে ইডির আশঙ্কা করে যে মামলার তথ্য বিকৃতি করতে পারে পুলিশ, তারা সিবিআই কিংবা নিরপেক্ষ সংস্থা দিয়ে ঘটনার তদন্ত করার আবেদন জানায়। অন্যদিকে রাজ্য পুলিশ জানিয়েছে, তারা কেবলমাত্র তাদের কর্তব্য পালন করেছে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন গ্রেফতার হয়েছে। পাশাপাশি মঙ্গলবার রাজ্য আদালত জানিয়েছে, গত 5ই জানুয়ারি 12টা 58 মিনিটে বাহিনী নিয়ে পুলিশ শাহজাহানের বাড়িতে যায়। বিচারপতি তখন রাজ্যকে প্রশ্ন করে, আপনারা তখন বাড়ি সিল করেছিলেন? যে তালা দেওয়া ছিল তা ভেঙে বাড়ি ভিতরে ঢুকেছিলেন? পাড়ার কাউকে জিজ্ঞাসাবাদ করেছিলেন? যদি না করে থাকেন তাহলে বলতে হবে এটাই তো পুলিশের নিষ্ক্রিয়তা। রাজ্যের তরফে জবাবে জানানো হয়, শাহজাহানের বাড়ি সিল করা হয়নি, তালা ভেঙে বাড়িতে ঢোকাও হয়নি, কিন্তু ওই দিন থেকে বাড়ির সামনে পুলিশ পিকেট বসানো হয়েছে নজরদারি করতে। বিচারপতি এরপর প্রশ্ন করেন, আপনারা ঠিক কি সঠিকভাবে তদন্ত করতে ইচ্ছুক? আদালত কি আপনাদের সেই সময় দেবে? আদালতের আস্থা রাখতে পারবে? এরপর সিসি ক্যামেরা বসানোর কথা বলে বিচারপতি। সংশ্লিষ্ট মামলায় শুনানি রয়েছে বুধবারই।